তারপর একটি সোফার সেট দেখেন, যেটার মাধ্যমে আপনারা বসতেও পারবেন আবার শুতেও পারবেন দুই থেকে তিন জন। আমরা চাইনিজদের এরকম কিছু বেড দেখাবো যেটা গুছিয়ে রাখার পরে একটা সোফার সেট হয়ে যাচ্ছে, আবার খোলার পরে সেটা অবশ্যই আবার একটা বিছানা তৈরি হচ্ছে। তাদের কি ভাই, কি টেকনিক রে ভাই! তারা খুব সহজে সোফাকে বানিয়ে ফেলছে একটি বিছানা, আবার বিছানাকে বানিয়ে ফেলছে খুব শর্ট একটি সোফার সেট। একটি চেয়ারকে তারা বানিয়ে ফেলছে মই, যেটার মাধ্যমে উপরে উঠতে পারবেন, আবার কাজ শেষে গুছিয়ে রাখার পরে সেটা চেয়ার হয়ে যাচ্ছে। চেয়ারেও কাজও করতে পারবেন, মই হিসেবেও কাজ করতে পারবেন। তারপর আমরা এখানে দেখছি একটা টেবিল, যেটা হচ্ছে একটা দেয়াল ম্যাট হিসেবে কাজ করছে, আবার যখন প্রয়োজন পড়ছে তখন আবার টেবিল হিসেবে কাজ করা যেতে পারছে। সত্যি চাইনিজদের চিন্তা ভাবনা অনেকটা ইউনিক টাইপের। এই যে দেখেন তারা চারজন মিলে একসাথে কফি খাওয়ার পরে আবার চেয়ারগুলোকে একসাথে গুছিয়ে একটি টেবিলের আকৃতি দিল। ঘরের অনেক কর্নারে এবং কম জায়গার মধ্যে তাদের প্রয়োজনীয় আসবাবপত্রগুলো তারা রাখতে পারছে। এই যে দেখেন সেটা শুয়েও সেট বানানো যাচ্ছে, বসার সেট বানানো যাচ্ছে, আবার দুইজনের সোফার সেটও তারা খুব সহজে বানিয়ে ফেলতে পারছে। এই জিনিসগুলো খুবই প্রচলিত এবং খুব অল্প জায়গা লাগে।